আজকের এই ভিডিওতে আমরা দেখব Angel One অ্যাপে আমরা কিভাবে এসআইপিতে ইনভেস্টমেন্ট করতে পারবো। গত পূর্বের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে মিউচুয়াল ফান্ডে লামসাম কীভাবে ইনভেস্টমেন্ট করব। এইবার আজকে দেখাবো আমরা মিউচুয়াল ফান্ডে, যে কোনো মিউচুয়াল ফান্ডে কীভাবে SIP start করব অ্যাঞ্জেল ওয়ানে। তো মূলত প্রথমে আমরা চলে যাব মিউচুয়াল ফান্ড সেকশানে। মিউচুয়াল ফান্ড সেকশানে আসার পর বন্ধুরা, তোমাদের তো গত পূর্বের ভিডিওতে দুটো সার্চ বার দেখিয়েছিলাম, একটা উপরে সার্চ বার, একটা নিচে সার্চ বার। নিচের সার্চ বারে তোমাদের বেছে নেওয়া মিউচুয়াল ফান্ডটিকে এখানে সার্চ করবে। মিউচুয়াল ফান্ডটিকে সার্চ করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের মিউচুয়াল ফান্ডটি চলে আসবে। মিউচুয়াল ফান্ডের উপর ক্লিক করে বন্ধুরা, ক্লিক করে নেওয়ার পর আর একবার দ্বিতীয়বার বন্ধুরা তার ডিটেলসগুলো একবার দেখে নেবে, কতটা এক্সপেন্স রেশিও, তার কত AUM, সব কিছু একবার চেক করবে। তোমাদের যদি মনে হয় ফান্ডটাকে আর একবার কম্প্যারিজন করে নেবে, যেহেতু কম্প্যারিজন এগুলো আগের পার্ট, আগে ফান্ড অ্যানালিসিস করতে হয়, তারপর তো ইনভেস্টমেন্ট করতে আসবে। সিম্পলি তোমাদের আমি ইনভেস্টমেন্ট করা দেখাচ্ছি। এই যে ইনভেস্ট নাও আছে, এই ইনভেস্ট নাও উপর ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দুটো অপশান বেরিয়ে আসবে, ঠিক আছে। এক SIP বাম দিকে আছে আর ডান দিকে আছে বন্ধুরা আমাদের ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। এখানে তোমাদের আর একটা কথা বলে দেই, তোমরা কিন্তু তোমাদের ফান্ড বেছে নিও। আমি যে এই মিউচুয়াল ফান্ডে লাগাচ্ছি বলে যে টাকা তোমাদের লাগাতে হবে এরকম কোনো মানেই নেই, তোমাদের ফান্ড তোমরা বেছে নিও। তো যাই হোক, এখানে একটা ডিসক্লেমার তোমাদের দিয়ে দিলাম। এইবার তোমরা করবে এটা কি, এইবার তোমরা আসবে বন্ধুরা, তোমাদের অ্যামাউন্ট দিয়ে দেবে বন্ধুরা। অ্যামাউন্ট দিয়ে দেওয়ার পর বন্ধুরা তোমাদের কাছে যে কোনো ফোনপে, গুগল পে, যে কোনো পে আছে, সেখানে তোমাদের কিন্তু অটো পে সিস্টেমটাকে চালু করতে হবে। অটো পে সিস্টেম চালু করার আগে আর একটা জিনিস তোমাদের বলে নেই, তোমরা কিন্তু এখান থেকে ডেট সিলেক্ট করে নেবে যে কোন ডেটে তোমরা ইনভেস্টমেন্ট করতে চাইছো। দেখতে পাবে যে তোমাদের অ্যামাউন্ট সেট করার নিচে আর একটি ডেটের অপশান আছে, ওই ডেটটাকে তোমরা ক্লিক করে নেবে। কোন ডেটে তুমি এসআইপির অ্যামাউন্টটা কাটবে আর কি তোমার ব্যাংক থেকে, সেটা আগে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করা নেওয়ার পর বন্ধুরা প্রসিড করবে, ফোনপে না হলে গুগল পে তোমরা সিলেক্ট করবে। করার পর সঙ্গে সঙ্গেই তোমরা কিন্তু ওখানে যখনই তোমাদের UPI pin দেবে, ওখানে কিন্তু তোমার টাকা কেটে নেবে। এইবার তোমাদের আর একটা কথা বলে যাই, তোমরা যে এই টাকাটাকে পে করলে এটা তো এই মাসের টাকা কেটে নিল। এইবার যদি তোমরা চাও প্রতি মাসে তোমরা নিজেরা না পে করে অটো পে চালিয়ে দিতে চাও, মানে ব্যাংক থেকে অটোমেটিক্যালি মাসের 10 তারিখে কেটে নেবে, তার জন্য তোমাদের কি করতে হবে বন্ধুরা, এখানে প্রসিড অপশান আছে, এই প্রসিড অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু একটা পেজ খুলে চলে আসবে, ঠিক আছে। এটা অটো পের সিস্টেম। এখানে চলছে অ্যামাউন্ট আপ টু 15,000 টাকা। এখানে ভয় পাওয়ার কিছু নেই, তোমার কাছ থেকে 15,000 টাকা কাটবে না, তোমার কাছ থেকে শুধু ডেবিটটা চালু করার জন্য, অটোপে চালু করার জন্য 1 টাকাই কাটবে, 1 টাকা কাটবে। এবং সঙ্গে সঙ্গেই দেখতে পাবে যে গুগল পে দিয়ে যেহেতু করছি আমি, গুগল পেতে কিন্তু কনফার্মেশান চিহ্ন চলে এসছে, মানে তোমাদের কিন্তু অটোপে রেজিস্টার হয়ে গেছে। এইটা কিন্তু তোমরা অটোপে রেজিস্টার যদি দেখতে চাও, গুগল পেতে যাবে, ডান দিকের উপরে যে প্রোফাইল আইকন আছে ওখানে ক্লিক করলে তোমার কিন্তু ম্যানেজ ব্যাঙ্ক অ্যাকাউন্টের নিচে অটোপে সিস্টেম আছে, ওখান থেকে অটোপে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো এইবার এখানে একটা প্রশ্ন আসতে পারে, এই যে মিউচুয়াল ফান্ডটি এটা আমরা কোথা থেকে দেখব? এটাকে দেখার জন্য প্রথমে বন্ধুরা মিউচুয়াল ফান্ড সেকশানে চলে আসবে। আসার পর ড্যাশবোর্ড আছে, তারপর পোর্টফোলিও আছে। পোর্টফোলিও সাইটে দেখবে একদম ডান দিকে কোনায় নিচে বন্ধুরা অর্ডার আছে। তো অর্ডার দেখতে পাচ্ছ একটা অর্ডার কিন্তু কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। পোর্টফোলিও will be updated দেখাচ্ছে এখানটায়, 1ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে। এইবার তোমাদের যদি মনে হয় নতুন বছরে তোমরাও ইনভেস্টমেন্ট স্টার্ট করবে, সেই কারণে বন্ধুরা নিচে ডেসক্রিপশানে অ্যাঞ্জেল ওয়ানের অ্যাপ লিঙ্ক দিয়ে দিয়েছি, প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করবে এবং এই যে ডান দিকে যে ভিডিওটা আসছে এই ভিডিও দেখে তোমরা নতুন একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারবে অ্যাঞ্জেল ওয়ানে আর SIP start করে দিতে পারবে।